মা ভবতারিণীকে প্রণাম জানিয়ে আজকের ব্লগটি আমরা শুরু করতে চলেছি। আজকে আমরা দর্শন করব কলকাতার এক প্রাচীন সিদ্ধেশ্বরী কালী মন্দির। একদমই প্রচারের আড়ালে রয়েছে এই মন্দিরটি, তবে কিন্তু প্রাচীনত্বের ছোঁয়া রয়েছে এই মন্দিরে। কোথায় এই মন্দির, কখন মন্দির খোলা থাকে, কী তার ইতিহাস, সমস্ত তথ্যই আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। তো কেউ স্কিপ করবেন না, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sharanagoti. জয় ভবানী, নমস্কার। আমি টাপাই, আপনাদের সবাইকে জানাই আমার এই Sharanagoti চ্যানেলে সুস্বাগতম। আমার চ্যানেল নয়, এটা আপনাদেরই চ্যানেল। তো আপনাদের আপনারা আস্তে আস্তে এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তো এটা অবশ্যই আমাদের চ্যানেল। তো আশা করি জগদম্বার আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকের নতুন আরেকটি ব্লগ নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা নতুন ভিউয়ার্সরা আমার রয়েছেন, যারা আজকে আজকের ভিডিওটি যারা নতুন দেখছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে ভিডিওর নতুন নোটিফিকেশানগুলো প্রথমে আপনার কাছে গিয়ে পৌঁছায়। অনেক ভিডিওর মাঝখানে যাতে আমার ভিডিওটিকে খুব সহজে আপনারা খুঁজে পান, সেই জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে আপনারা প্রেস করে দেবেন। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sharanagoti. এইটি হচ্ছে সরকার বাজার মোড়, সরকার বাজার গেট। আর এই যে বাঁ দিকটা হচ্ছে শিয়ালদার দিকে। এবার আমাদের ডান দিকটায় হচ্ছে যে রাস্তাটি ডান দিকে চলে যাচ্ছে, এই এইটা হচ্ছে বেলেঘাটার দিকের রাস্তা। আর এইটা হচ্ছে নিতাই গৌরের গেট, নাম গেটটার নাম হচ্ছে সরকার বাজার নিতাই গৌরের গেট। এই গেটের তলা দিয়ে আমরা সোজা গেলেই বাঁহাতে পড়ছে সিদ্ধেশ্বরী কালী মন্দির।
ঐতিহ্যপূর্ণ সরকার বাজার স্থানে এই মায়ের মন্দিরের এলাকায় এসে পৌঁছালে মায়ের সঙ্গে সাক্ষাৎ না করে অর্থাৎ মাকে এখানে দর্শন করব এবং কিছু সময়ের জন্য শান্তি অনুভব করে মায়ের কাছে এই নিবেদন, এই যে হিন্দু আধ্যাত্মিকতায় সকলের যে বাসনা পূর্ণ হয়, সকলে যে শান্তি পায়, এখনও এই ঐতিহ্যমান এই যে প্রভাব বজায় রেখেছে, তাতে আমার দৃঢ় বিশ্বাস আগামী বহু বহু বহুদিন এই জাগ্রত প্রভাব, তার ফলে অনেকের মনের বাসনা, আকাঙ্ক্ষা এবং সর্বশান্তি পূর্ণ হবে। সকলের এই বাসনা পূর্ণ এবং আনন্দ লাভ এই মাতৃস্থানে এসে হবে বলে আমরা খুব আকাঙ্ক্ষা পোষণ করি, কারণ পূর্ব থেকে হয়ে আসছে, আজও হবে বলে আমাদের এই বিশ্বাস।
হ্যাঁ, আমি এখানে অনেক দিন ধরেই আসি মায়ের কাছে, ঠিক আছে? মায়ের মানে কাছে যা চাওয়া, মনে মনে চাওয়া, সেই চাওয়াগুলো সবটাই পূরণ হয়েছে আমার, ঠিক আছে? মা খুব জাগ্রত, আর মা প্রায় একশো বছরের ওপরে মানে ওনার এখানে স্থাপিত উনি। আর এই একশো বছর হবে সামনের মাসের, সামনের সব মানে এই বছরই একশো বছর ওনার হবে। হ্যাঁ, ঠিক আছে। তা এইটুকুনি এই মায়ের মায়ের সম্বন্ধে মায়ের সম্বন্ধে আর কিছু আমার বলার নেই, তবে ইনি খুব জাগ্রত মা।
আমরা মন্দিরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি যে বেলেঘাটা সরকার বাজার সিদ্ধেশ্বরী কালী মন্দিরে আসুন, মাকে দর্শন করুন এবং মায়ের আশীর্বাদ গ্রহণ করুন। আমার নাম আমার নাম অরবিন্দ মুখার্জি, ডাকনাম অরুণ। আমি এই মন্দিরের একজন পুরোহিত। আরও একজন পুরোহিত আছে পাপি মুখার্জি। এই দুজনেই আমরা পুজো করি। মন্দির স্থাপিত বাংলার তেরোশো একত্রিশ সালে, একত্রিশ সালে স্থাপিত, একশো বছর বয়স হয়ে গেছে। প্রতি মাসে অমাবস্যা হয়, অমাবস্যাতে মায়ের বিশাল ভোগের আয়োজন, বিশাল ভিড় হয়। আমরা সেটা সেটা একশো বছর ধরে মেনটেন করে আসছি। আর প্রতি মঙ্গলবার শনিবার খুব জাঁকজমক করে ইয়ে হয়, অনুষ্ঠানগুলো চলে। তারপরে পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া, তেসরা অঘ্রান, মানে বাজার প্রতিষ্ঠার দিন খুব বড় উৎসব হয় আমাদের এখানে। এইভাবে অনুষ্ঠানগুলো চলছে আমাদের।
বাজার প্রতিষ্ঠা বলতে এই সরকার বাজার?
এই সরকার বাজার প্রতিষ্ঠা।
আচ্ছা আচ্ছা।
আর বিপত্তারিণী, দুটো দুটো বিপত্তারিণী পুজো আছে, প্রচুর ভিড় হয়। প্রতি শনিবার তো প্রচুর প্রচুর ভিড় হয়। আর দুটো বিপত্তারিণী অনুষ্ঠান হয়, সেটা সেটা প্রচুর প্রচুর মানুষ সমাগম হয়।
এমনি এই মন্দিরের প্রতিষ্ঠাতা কে?
প্রতিষ্ঠাতা সুরেন্দ্র মোহন সরকার, যিনি বাজারের মালিক, তিনি হচ্ছেন প্রতিষ্ঠাতা।
আচ্ছা আচ্ছা। এমনি মায়ের মা এখানে যে প্রতিষ্ঠা যে মাকে
মন্দির মন্দির প্রতিষ্ঠা হয়েছে মন্দির প্রতিষ্ঠা হয়েছে তেরোশো একত্রিশ সালে, কিন্তু ঠাকুরের প্রতিষ্ঠা কবে হয়েছে আমাদের ইতিহাস জানা নেই, মানে কয়েকশো বছর আগেকার।
আচ্ছা, মানে মূর আচ্ছা
তখন ছিল গোলপাতার ছাউনি দেওয়া। আমার ঠাকুরদাদা ছিলেন পুরোহিত বৈদ্যনাথ মুখোপাধ্যায়, ঠাকুরদাদা মারা যাওয়ার পরেতে তারপরেতে বাজার তৈরি করা হয়।
আচ্ছা
এখানকার স্থানীয় জনগণের আবেগে সুরেন্দ্রমোহন সরকার উনি এই মন্দিরটা মন্দিরটা স্থাপিত করে দেন, মানে কংক্রিটের মন্দির স্থাপন করে স্থাপন করেন। এবং তারপরে আমার দুই জ্যাঠাকে দায়িত্ব দেওয়া হয়। তখন আমার ঠাকুরদাদা ছিলেন না, তখন দুই জ্যাঠাকে দায়িত্ব দেওয়া হয় সেবায়েত হিসাবে। তারপরে আমরা বংশ পরস পরস্পরায় আমরা সেই সেবায়েতের অংশগ্রহণ করছি। ঠাকুরের ইতিহাস আমাদের জানা নেই, মায়ের মন্দিরের ইতিহাস হচ্ছে পুরো একশো বছর।
আচ্ছা আচ্ছা, আর এমনি ইনি তো সিদ্ধেশ্বরী কালী।
সিদ্ধেশ্বরী কালী।
আচ্ছা, আর বলছি যে এখানে মন্দির টাইমিংটা একটু যদি বলে দেন তো খুব ভালো হয়, মানে কখন কি খোলে?
হ্যাঁ, পুজো সকালবেলা টাইম হচ্ছে সকাল সাতটার সময় খোলে, আর বন্ধ হতে হতে একটা দেড়টার মধ্যে বন্ধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
পুজোর টাইম হচ্ছে সকাল দশটা, সন্ধ্যাবেলা টাইম হচ্ছে সন্ধ্যেবেলা পাঁচটার সময় খোলে, আর পুজোর টাইম হচ্ছে সন্ধ্যে সাতটা, শনিবার দিন সন্ধ্যে ছটায়, আর বন্ধ করার টাইম রাত্রি দশটা।
আচ্ছা, আপনি বললেন যে এখানে অমাবস্যা করে এ, মানে এখানে ভোগ, মায়ের বিশাল ভোগের ব্যবস্থা হয়।
বিশাল ভোগের ব্যবস্থা,
তা এইটা এই দিন কি যে কেউ এলে মায়ের প্রসাদ পাবে নাকি কুপনের কোনো সিস্টেম আছে?
যে কেউ এলেও পাবে, কুপন পেলে এটা পরিমাণে বেশি পাবে।
আচ্ছা
এটা মালসা করে আমাদের দেওয়া হয়।
আচ্ছা, এমনি মায়ের এখানে কি ভোগ হয়? নিত্য ভোগের কি কোনো ব্যবস্থা আছে?
নিত্যভোগের ব্যবস্থা নেই, এমনি ফল মিষ্টান্ন
আচ্ছা, আর মানে শুধু অমাবস্যাতেই শুধু ভোগ হয়?
অমাবস্যাতে ভোগের ব্যবস্থা আছে,
আর ওই দিন কি মানে নিরামিষ ভোগ না মানে আমিষ ভোগ সেরকম?
নিরামিষ ভোগ।
আচ্ছা, এখানে যে বলি হাঁড়িখাট আছে, এখানে কি বলির এ আছে, চল আছে?
না, আমরা আমরা কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে ইয়ে দিইনি, বলি দিইনি, মানে ছাগ শিশু বলি দিইনি। তার পরিবর্তে কুমড়ো, আখ, শশা, কলা ইত্যাদি, চাল কুমড়ো ইত্যাদি দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে ছাগ শিশুকে আমরা বন্ধ করে দিয়েছি।
আচ্ছা, আর এমনি এখানে আরতির টাইম টাইমিংটা কি? সন্ধ্যে সন্ধ্যে সাতটা।
সন্ধ্যে সাতটা,
আপনার ফোন নম্বরটা একটু বলে দিন।
nine eight three one eight four three six nine five.
আচ্ছা, ধন্যবাদ। আসলে এই নাম্বারটা নিলাম এই কারণে, ধরুন কেউ অমাবস্যার দিন আসছে, এসে যদি ওই প্রসাদে যদি আপনাকে ফোন করে দেয়, তো সে নিশ্চয়ই কিছু মূল্যের কিছু মূল্যের বিনিময়ে নিশ্চয়ই সে প্রসাদ পাবে।
নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, উনি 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 আসুন, আমরা সাদরে তাকে গ্রহণ করব। মা খুব জাগ্রত, মা বহু লোককে বহু লোককে উপকৃত করেছেন এবং তারা আসেন, তারা রীতিমতো অনেক অনেক দূর দূরান্ত থেকে আসেন। আমরা তাদের জন্য গর্বিত।
আচ্ছা,
আরও ভক্ত সমাগম হোক আমরা চাই, আপনারা আসুন।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
দীপান্বিতা কালী পুজোতে আমাদের বৎসরের সবচেয়ে সেরা উৎসব হচ্ছে দীপান্বিতা কালী পুজো, কালী পুজোর দিন। সেদিন সারা দিন রাত আমাদের পুজো পার্বণ চলে। রাত্রে পুজোয় বসে এগারোটা, পুজো শেষ হতে চারটে, সাড়ে চারটে, পাঁচটা এরকম এরা এরকম। তখন থেকে তখন থেকে বিশাল ভোগ ভোগের ব্যবস্থা আছে, নানা রকম ভোগ, মানে পোলাও থেকে আরম্ভ করে খিচুড়ি, ভাত, তারপরেতে পায়েস, মিষ্টান্ন, অন্যান্য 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 উপকরণ, মিষ্টির উপকরণ, কিন্তু নিরামিষ ভোগ সব। আমরা আমরা আমাদের কোনো আমিষ ভোগ হয় না। পাঁচ রকমের পাঁচ রকমের তরকারি, চাটনি, পায়েস ইত্যাদি দিয়ে আমরা আমরা মাকে নিবেদন করি। এবং ভোর পাঁচটা থেকে আমরা আবার প্রসাদ বিলাই। যারা কুপন নেন, যারা অর্থ দিয়ে কুপন নেন, তাদের আমরা ওই মাটির মালসা করে দিই, এবং যারা দিতে পারেন না তাদের তাদের জন্য ব্যবস্থা আছে। কেউ ফিরবে না আমার মায়ের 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 কাছ থেকে, কোনো লোক যাতে ফিরে না যায় তার জন্য আমরা সচেষ্ট থাকি।
ঠাকুর, এখানে তিনটে ঘট কিসের?
একটি একটি হচ্ছে গ্রহরাজের জন্য, একটি হচ্ছে মায়ের জন্য, হ্যাঁ, মাঝখানে হচ্ছে মায়ের ঘর, তার বাম পাশে আছে দেবী মনসার ঘর, তারপরে আছে ষষ্ঠী ষষ্ঠী দেবীর ঘর।
আচ্ছা, এইটা মায়ের ঘর, তাই তো? হ্যাঁ, হুম, ও মা ষষ্ঠীর ঘর। আচ্ছা আচ্ছা।
আমরা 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 চারজনকেই ইয়ে করি, পূজন করি। আর এদিকে মহাদেব রয়েছেন, নারায়ণ রয়েছেন, বাল গোপাল রয়েছেন, আর তারা আমার একটি একটি
কিরমভাবে আসবেন সেটা ছোট্ট করে বলে দিচ্ছি। শিয়ালদা স্টেশন থেকে আপনারা সরকার বাজারের অটো পেয়ে যাবেন। সরকার বাজার যে অটোটি বেলেঘাটা যায় সে অটো করে আপনাদের নামতে হবে সরকার বাজার। সরকার বাজারে নামলেই বাঁহাতে পড়বে সিদ্ধেশ্বরী কালী মন্দির। আজকের এই ছোট্ট ব্লগটি আপাতত আমরা এই বেলেঘাটা মা সিদ্ধেশ্বরীর চরণে আমরা বিশ্রাম দিচ্ছি।
আর আমি বলে ছেড়ে দিয়েছি। যাই না।
খুব তাড়াতাড়ি আবার দেখা হবে আরেকটি নতুন কোনো মন্দিরে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভবানী।